নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি নাইন মান্থে প্রত্যেকটি গর্ভবতী মহিলার একটাই টেনশন থাকে, সেটা হলো বেবি ডেলিভারি কী হতে চলেছে, সাধারণত নর্মাল হবে নাকি সি সেকশন হবে, কিভাবে বুঝতে পারবো। তো সাধারণত এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে শেয়ার করব। সাধারণত একটি সংকেত যেটা দেখে কিন্তু নিজেরাই বুঝে নিতে পারবে যে বেবি ডেলিভারি কী হতে চলেছে বা নর্মাল ডেলিভারি হবে কি না। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষত যারা প্রেগনেন্ট রয়েছে এবং যাদের ক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সি নাইন মান্থ চলছে, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রেগনেন্সি নাইন মান্থ হলো প্রেগনেন্সির সবচেয়ে লাস্ট মান্থ এবং এই মান্থেই কিন্তু বেবি ডেলিভারি যে কোনো টাইমে হতে পারে বা যে কোনো সময়ে হতে পারে। তো অবশ্যই এই সময় বেবি গ্রোথ ঠিকঠাকভাবে হয়েছে কিনা, বেবি ম্যাচুরিটি লেভেল ঠিকঠাক রয়েছে কিনা, বেবির কোনো রকম ত্রুটি হয়েছে কিনা বা বেবি ঠিকঠাক পজিশনে হয়েছে রয়েছে কিনা, সমস্ত কিছু জানার জন্য কিন্তু অবশ্যই প্রেগনেন্সি নাইন মান্থ এটা করতে না করতে বা এন্ড এইট মান্থের শেষের দিকে একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবুরা। এবং এই আলট্রাসোনোগ্রাফি দেখেই কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন সাধারণত বেবি ডেলিভারি কী হতে চলেছে বা বেবি ঠিকঠাক রয়েছে কি না বা বেবি ম্যাচুরিটি ঠিকঠাক হয়েছে কি না। তো অবশ্যই প্রেগনেন্সি নাইন মান্থ এটা করতে না করতে কিন্তু প্রত্যেকটি গর্ভবতী মহিলাকে অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়। এছাড়াও কিন্তু যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু বারে বারে আলট্রাসোনোগ্রাফি করতে বলেন, দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর, এভাবে করে করে কিন্তু যতক্ষণ না বেবি ডেলিভারি হচ্ছে ততক্ষণে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। তো সাধারণত এটি করার কারণ কি? এর কারণ হলো যে এই সময় বেবি পজিশন যদি ঠিকঠাক না থাকে বা বেবির যদি যে আম্বিলিক্যাল কর্ডটি ছেড়ে যদি পেঁচানো থাকে সেক্ষেত্রেও কিন্তু বেবির কমপ্লিকেশন হতে পারে। এছাড়াও বেবির যদি এফএইচআর ঠিকঠাক না থাকে মানে ফিটাল হার্ট রেট, এছাড়াও কিন্তু বেবির যে প্লাসেন্টা পজিশনটি রয়েছে সেটা যদি ঠিকঠাক না থাকতে পারে, তবে বিশেষত প্রধান যে জিনিসটি সাধারণত আলট্রাসোনোগ্রাফি করা মাত্রই যে জিনিসটি ডাক্তারবাবুরা দেখে থাকেন সেটা হলো বেবির পজিশন। তো এই বেবি পজিশন সাধারণত কই রকমের থাকে আগে বলে দিই। দেখো, বেবি পজিশন সাধারণত প্রেগনেন্সি নাইন মান্থে গিয়ে বেবি যেহেতু একটি নির্দিষ্ট গ্রোথ হয়ে যায়, স্বাভাবিকভাবে বেবি কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে যায়। তো এই বড় হওয়ার কারণে কিন্তু এই সময় কিন্তু বেবি আর স্পেস থাকে না ঠিকঠাকভাবে নড়াচড়া করার জন্য। তো ঠিক যেমনি কিন্তু বেবি ফাইভ মান্থে, সিক্স মান্থে এবং সেভেন মান্থে যেভাবে কিক করছিল, যেভাবে কিন্তু নড়াচড়া করছিল, ঠিক নাইন মান্থে এসে কিন্তু বেবি স্বাভাবিকভাবে একটু কম নড়াচড়া করে। তো এই নিয়ে কিন্তু বেশিরভাগ পেশেন্টসের মাদার ভাবতে থাকে সাধারণত এই নড়াচড়া কমে গেছে কেন। দেখো, এই প্রেগনেন্সি নাইন মান্থে কিন্তু বেবি যথেষ্ট পরিমাণে গ্রোথ হয়ে যায়, তো স্বাভাবিকভাবে তারা কিন্তু আর স্পেস পায় না, তো স্বাভাবিকভাবে তারা কিন্তু নড়াচড়া হালকা পরিমাণে কমিয়ে দেয়। তো এই সময় কিন্তু বেবি একটু বেশি পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়, মানে হালকা যদি কোনো আওয়াজ হয় তখন কিন্তু অ্যাক্টিভ হয়ে একটু নড়াচড়া করে, তখন কিন্তু আমরা খুব অতি সহজেই বুঝে নিতে পারি যে বেবি নড়াচড়া করছে। কিন্তু বেবি এই সময় কিক করা বা হাত দিয়ে এভাবে করে কিন্তু লাথি মারা বা হাত দিয়ে ঘুষি মারা এসব কিন্তু করতে পারে না।
তো বুঝতেই পারছো এই সময় কিন্তু বেবি যেহেতু অনেকটাই বড় হয়ে যায়, তো স্বাভাবিকভাবে তারা কিন্তু আর পজিশনও চেঞ্জ করতে পারে না। তো এই নাইন মান্থ এন্টার করতে না করতে কিন্তু একটা নির্দিষ্ট পজিশনে চলে আসে। তো এই পজিশনেই কিন্তু বেবি ডেলিভারি হয়ে থাকে। তো এই সময় বেবি পজিশনটি ঠিকঠাক রয়েছে কি না, এই পজিশনটি দেখেই কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন যে বেবি নর্মাল ডেলিভারি হবে কি না। তো সাধারণত বেবি পজিশনটি সাধারণত থাকে চার রকমের, baby cephalic position, breech position এবং বেবি ট্রান্সভার্স পজিশন এবং বেবি অবলিক পজিশন। তো এই সেফালিক পজিশনটা কি? এই cephalic position হলো বেবির মাথা যদি নিচের দিকে মানে জরায়ুর মুখের দিকে থাকে এবং পা যদি উপরের দিকে থাকে তাহলে কিন্তু cephalic position বলা হয়ে থাকে। একে কিন্তু হেড ডাউন পজিশনও বলা হয়ে থাকে। যেহেতু মাথা নিচের দিকে করে নেই প্রেগনেন্সি নাইন মান্থে, তো এই জন্য কিন্তু হেড ডাউন পজিশনও বলা হয়ে থাকে। এছাড়াও কিন্তু ব্রিজ পজিশনটি হলো মাথা উপরের দিকে পা নিচের দিকে, মানে সেফালিক পজিশনে পুরো উল্টো, এবং ট্রান্সভার্স পজিশন মানে আড়াআড়ি পজিশনে থাকবে, অবলিক পজিশন মানে বেবি কিন্তু এভাবে থেকে যায়। তো স্বাভাবিকভাবে এই breech position, oblique position, transverse পজিশনে কিন্তু বেবি ডেলি নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু সবচেয়ে কম থাকে। এবং বলতে গেলে অনেক সময় কিন্তু ডাক্তারবাবুরা একদম পুরোপুরি বারণ করে দেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু সি সেকশন বলে দেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যায়, ডাক্তারবাবুরা বিশেষভাবে কিন্তু তাদেরকে ট্রিট করে কিন্তু করে থাকেন। তবে সেক্ষেত্রে আমি যাচ্ছি না। বিশেষত প্রেগনেন্সির সময় যদি এই cephalic position থাকে, এই cephalic position দেখে কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন সাধারণত বেবি ডেলিভারি নর্মাল হতে চলেছে। তো দেখো তোমাদেরকে একটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বোঝায়। বিশেষত আলট্রাসোনোগ্রাফির ঠিক কোথায় লেখা থাকে, দেখো আলট্রাসোনোগ্রাফির ঠিক এই জায়গাটিতে কিন্তু cephalic position লেখা থাকে। দেখো সেফালিক প্রেজেন্টেশন। তো এই সেফালিক প্রেজেন্টেশন বা হেড ডাউন প্রেজেন্টেশন বা হেড ডাউন পজিশন যদি লেখা থাকে তাহলে কিন্তু বুঝে নিবে যে তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। মানে বেবি কিন্তু মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে পজিশনে চলে এসেছে, মানে হেড ডাউন পজিশনে চলে এসেছে। এই হেড ডাউন পজিশনে থাকলে কিন্তু বেবি খুব সহজেই জরায়ুর মুখ দিয়ে বেরিয়ে যায়। কিন্তু আদার্স যে পজিশনগুলোর কথা বললাম সেই ক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্টি হয় এবং অনেক সময় কিন্তু এই পজিশন দেখে ডাক্তারবাবুরা এখন সরাসরি বারণ করে দেন যে নর্মাল ডেলিভারি সম্ভব নয়, তাদের ক্ষেত্রে সি সেকশন করতে হবে। এছাড়াও বেবি পজিশন ছাড়াও কিন্তু আরও কয়েকটি জিনিস দেখা হয়ে থাকে, সেটা হলো প্লাসেন্টা পজিশন। মানে প্লাসেন্টা যদি লো লাইনিং প্লাসেন্টা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলেন এবং এমএ তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু সময়ের আগেই করতে বলেন। এছাড়াও বেবির যে অ্যামনিওটিক ফ্লুইডটি রয়েছে এই সময় কিন্তু প্রেগনেন্সি নাইন মান্থে যে কোনো সময় অ্যামনিওটিক ফ্লুইডটি অনেক সময় বেরিয়ে যায় কিন্তু কোনো ধরনের লেবার পেন না উঠে, তো তাদের ক্ষেত্রে স্বাভাবিক স্বাভাবিকভাবে কিন্তু বেবি ইনফেকশন গ্রো করার চান্স থাকে। তো এবং বেবিরও ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলে থাকেন।
এছাড়াও কিন্তু বেবি যদি অনেক সময় আম্বিলিক্যাল যে কোডটি রয়েছে সেটি কিন্তু গলার মধ্যে চারপাশে কিন্তু পাক খাইয়ে নেয়, তো ঠিক তার জন্যও কিন্তু এক্ষেত্রে বেবি কিন্তু নিঃশ্বাসের সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলেন। এছাড়াও যে এফএইচআর রয়েছে বেবির ফিটাল হার্ট রেট, এই এফএইচআর যদি অনেক সময় বেশি থেকে যায়, মানে ওয়ান এইট্টি যদি অনেকটা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু বেবির কমপ্লিকেশন হচ্ছে, এটা এভাবে কিন্তু ধরা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলেন ডাক্তারবাবুরা। তো এই বিশেষ কিছু কারণ। এছাড়াও প্রেগনেন্সি মাদারের যদি কোনো রকম জরায়ুতে কোনো রকম কমপ্লিকেশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলেন। অবশ্যই বেবি পজিশন দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এই অ্যামনিওটিক যে ফ্লুইডটি রয়েছে, প্লাসেন্টা যে পজিশনটি রয়েছে, বেবি ওয়েট, সাধারণত বেবি ঠিকঠাকভাবে ম্যাচুরিটি হয়েছে কি না, মানে বেবির ওয়েট অনেক সময় যদি আড়াই কেজি, সাধারণত বেবির ওয়েট যদি আড়াই কেজি থেকে সাড়ে তিন কেজি বা চার কেজির মধ্যে হয়, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব হয়। এর চেয়ে যদি বেশি হয়, ওভার ওয়েটের কারণে কিন্তু বেবি ঠিকঠাকভাবে জরায়ুর মুখ দিয়ে বেরোতে পারে না, সেই কারণে কিন্তু সি সেকশন করতে হয়। তো অবশ্যই এই সি নর্মাল ডেলিভারি করার জন্য কিন্তু বিভিন্ন জিনিসের কারণ থাকে, তার মধ্যে কিন্তু এই সেফালিক পজিশনটি কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। এই cephalic position থাকলে কিন্তু আরও ভালো। এছাড়াও কিন্তু আরও যে কারণগুলো বললাম সেগুলো থাকলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। তা না হলে কিন্তু অনেক ডাক্তারবাবুরা এই পজিশন দেখে বা প্লাসেন্টা পজিশন বা অ্যামনিওটিক ফ্লুইড যদি কোনো রকম লুজ হয়ে যায় বা ব্যথা যদি না ওঠে এবং অ্যামনিওটিক ফ্লুইড অনেকটা আগেই বেরিয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে বলে। তো অবশ্যই বুঝতেই পারছো, সাধারণত বেশ কয়েকটা জিনিস দেখা হয়, তার মধ্যে কিন্তু এই পজিশনটি অনেক বড় ম্যাটার করে, বিশেষত বেবি নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। তো অবশ্যই কাদের কাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই cephalic position রয়েছে বা হেড ডাউন পজিশন রয়েছে, তারা কিন্তু বুঝে নিতে পারছো তাদের ক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হতে চলেছে। অবশ্যই সাবধানে থেকো, প্রচুর প্রচুর পরিমাণ জল খাও, তাহলে কিন্তু এই কমপ্লিকেশন হওয়ার চান্সগুলো কম থাকে এবং বেবি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নর্মাল ডেলিভারি হয়। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।